গত কয়েকদিনের আগের ব্লগের পাশাপাশি আমরা বলছিলাম ধামইরহাট সেরা পেঁয়াজুর খোঁজে পার্ট দ্বিতীয় নিয়ে আসবো। তো আজকে দ্বিতীয় পার্টের জন্য আমরা চকচন্ডি যাচ্ছি। তো অলরেডি আজ আমাদের ছোট ভাই রুহুল আমিন, ক্যামেরার পিছে আমাদের ভাগনা মারুফ আছে, তো সামনে মারুফ দেখাবো, রিভিউ অবশ্যই থাকবে। তো আপনারা পাশে থাকবেন এবং আজকের ব্লগটি দেখবেন। তো ধামইরহাটের সেরা পেঁয়াজি পার্ট টু চকচন্ডি। তো আমরা চকচন্ডি যাচ্ছি, দেখা হবে ওখানে। চকচন্ডি মোড়ে। তো ওই যে দেখেন ওখানে চকচন্ডি মোড়ে পেঁয়াজি। তো আমরা ওখানে যাবো, আজকে অথেন্টিক রিভিউ হবে এখানে এবং ওখানে। তো গত দুটা রিভিউ এর পর আমরা দেখবো যে কোনটা ভালো। তো চলেন আপনারা আমার পিছিয়ে আছেন। তো এই যে আজকে হাট চলতেছে, আপনারা একটু হাটের ভিডিও নিন, একটু দু চার মিনিট। তো আমরা চলে আসি সেই ভাইরাল পেঁয়াজির দোকানে। দোকান তো আপনারা আসেন, চলে আসুন। এই যে পেঁয়াজির পাশাপাশি ওনারা চপ ভাজা নিচ্ছেন। তো আগে পেঁয়াজি ওনারা ভেজে নিচ্ছেন। এই যে সেই বিখ্যাত চকচন্ডির পেঁয়াজি। তো আমরা পেঁয়াজি আগে খাবো, তারপর এখানকার রিভিউ নিবো, তো কি অবস্থা পরে ওইটা জানাবো। তো সাথেই থাক। তো এই যে এই মামা পেঁয়াজি ভাজেন, তো মামা লোকেশনটা একটু বলেন, মানে কোথা থেকে ধামইরহাটে কিভাবে আসতে হবে আর কোন কোন দিন পাওয়া যায় আপনাদের এখানকার পেঁয়াজি একটু বলেন।
এখানে পেঁয়াজি প্রতিদিন পাওয়া যায়, প্রতিদিন বৈকাল করে, মানে তিনটার পর।
প্রতিদিন পাওয়া যায়? ও আচ্ছা। তো ধামইরহাট থেকে গাইস এই যে ফাঁসিপাড়া রোড হয়, এই যে চকচন্ডি এখানে আসতে হবে।
আমাদের মোড় থেকে ডাইরেক্ট চকচন্ডি মোড়।
ও তো এই যে মামার দোকানে আসলেই পাবেন। এই যে দেখেন এই মামাকে একটু ভালো করে সবাই দেখে নেন, তো দেখলে বুঝতে পারবেন, অবশ্যই চিনতে পারবেন। তো এখন থাকেন, আমরা একটু পেঁয়াজি রিভিউ করে দেখি। আমরা ভাগনার ভাগটা এবং ছোট ভাইকে পেঁয়াজির খাওয়া দেখতে। তো হ্যাঁ রুহুল আমিন বলো কীরকম অবস্থা?
হ্যাঁ, পেঁয়াজি খুবই সুন্দর, খেতে সেরকম ভালো, দেখতেও ভালো, সাইজও ছোটো, দামেও কম। দামে কম, সস্তা, খুবই।
হ্যাঁ মারু খাও, ভালো করে খাও, খাই একটু দেখাও কীরকম অবস্থা, ভিতরে কীরকম কি, একটু ভাঙো, ভাঙে দেখাও, দর্শককে দেখাও।
এই পেঁয়াজির ভিতরে খুব মসমসে, আর এটা সেদিন গ্রামের থেকে অনেক ভালো ছিল।
ও মানে গত দিনের তুলনায় এখানে মোটামুটি মোটামুটি সব কিছু ভালো।
অনেক ভালো।
তো ওখানকার থেকে এখানকার পেঁয়াজিটা মনে হচ্ছে আরও একটু ভালো। দেখেন আপনারা আরও ভালো করে দেখেন, এই যে দেখা যায় এবং একদম গরম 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 গরম। এই যে চকচন্ডি মোড়ে পেঁয়াজি, এই যে আপনারা দেখেন ভালো করে দেখেন, ওখানকার থেকে এখানকার পেঁয়াজিটা যথেষ্ট ভালো। এই যে ভিতরে দেখেন একদম মনে করেন যথেষ্ট ভালো, এখানে কোনো কিছু নাই, একদম মিহি দানা। তো ওনারা মনে হয় একেবারে মিক্স করে ভালো করে, ওই জন্য এর তো গত তুলনায় তুলনায় এটা আমাদের কাছে বেস্ট মনে হচ্ছে। তো তারপর আপনারা একটু খাবেন, খাই দাই টেস্ট করবেন, দেখবেন যে কোথায় ভালো মনে হয়। তো আমরা একটু খাই, খাই দেখি অবশ্য। ছোট ভাই খাও।
তো এবং ওখানকার তুলনায় এখানে একটু আরেকটু ভেরি। ওনারা দেখেন একটু শসা দিচ্ছে, তার সাথে আপনার পেঁয়াজটা একটু বেশি, যদিও ওখানে আমরা শসা শসা পাই নাই, পেঁয়াজ যদি ওনারা দিছিল, কিন্তু ওখান থেকে এখানে গুণগত মানটাও ভালো এবং পরিবেশটাও মনে হয়েছে ভালো। তো আমরা যদি আপনারা চান আমরা পার্ট থ্রি নিয়ে আসবো, এবং যেহেতু আপনারা বলছেন মঙ্গলবার অথবা শাহপুরে পেঁয়াজি ভালো, তো অবশ্যই ওখানে আমরা ট্রাই করবো, কিন্তু এটা একটু ভালো করে আরো খাই দেখি। তো আমাদের এখানে অনেক দর্শক আছে, অনেকে দোকানে যথেষ্ট পরিমাণ ভিড়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, তো সেই অনুযায়ী বোঝা যাচ্ছে ওখান থেকে এখানে হ্যাঁ জনপ্রিয়তা ভালো, পেঁয়াজিও ভালো, সব দিক দিয়ে ভালো এবং মানে মোটামুটি ভালো।
হুম, এখানে পেঁয়াজি অনেক ভালো।
তো ঠিক আছে, আপনারা পাশেই থাকেন, আমরা একটু ভালো করে খাই, খাই দাই দেখি, তারপর আরো বিস্তারিত জানাচ্ছি। তো আমরা দুই জায়গার পেঁয়াজি খাওয়ার পর ডিসিশন ফাইনাল করলাম সবার রিভিউ নিয়েই। তো চকচন্ডির এই পেঁয়াজিটাই বেস্ট এবং ভেরন থেকে আর কি বেস্ট, তো আপনারা ট্রাই করবেন। তো আজকে ব্লগটি এখানেই শেষ করতেছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী দেখা হবে কোনো ভালো কোনো মজার কোনো দোকানে নতুন কোনো খাবার নিয়ে আবার দেখা হবে, অথবা নতুন কোনো ভালো জায়গা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।